একটা বয়স হয়ে যায় যখন আমরা টাকা ইনকাম করতে পারি ভাই, হিউজ টাকা ইনকাম করতে পারি, কিন্তু তখন এই বাইক নিয়ে এইরকম ঘোরার সময় আর থাকে না, এরকম মন মানসিকতা আর থাকে না। তখন কি থাকে, ছেলে মেয়ে দেখতে হবে, সংসার দেখতে হবে, বাড়ি করতে হবে, এই সংসারে টাকা দিতে হবে, কিভাবে কামাবো টাকা, সংসারে কিভাবে দিতে হবে, এইগুলাই ভাই, বিলিভ মি ভাই, এইগুলাই। কিন্তু এই যে যে শখের বয়স না, এই শখের বয়সটা যখন চলে যাবে না ভাই, এই শখ আর থাকবে না। তখন তুমি কোটি টাকা দিয়েও যদি মার্সিডিজ ব্র্যান্ডের কার কিনো, তাও তোমার ভালো লাগবে না। কিন্তু এখন তোমার কাছে যদি অন্তত 5 লাখ টাকার একটা প্রাইভেট কার থাকে বা 2 লাখ টাকার একটা বাইক থাকে, তুমি হ্যাপি থাকতে পারবা। বিলিভ মি ভাই, হ্যাপি থাকতে পারবা। মেইন কথা হলো কি ভাই, এই বয়সটা আসলে টাকার খুব প্রয়োজন। এই যে আমরা যে বয়সে আছি 18 থেকে 21, 22, 23, 24, এই বয়সে আসলে টাকার অনেক প্রয়োজন ভাই, এতটা প্রয়োজন মানে, কিন্তু এই বয়সটায় টাকা থাকে না। অনেকে স্ট্রাগল করে, অনেকে চেষ্টা করে, বাট ভাই যাদের বাবা মার অ্যাবিলিটি ভালো, ফ্যামিলি অ্যাবিলিটি ভালো, তারা ছাড়া কেউ পারে না ভাই। তুমি চেষ্টা করে এই বয়সে কয় টাকা জমাবা, কত টাকা জমাবা ভাই, তুমি চেষ্টা করে দেখো। সো ভাই এই বয়সটা এমন একটা বয়স, এই বয়সে মানুষ টাকা সেভিং পর্যন্ত করতে পারে না। ইনকাম করলেও সেভিং করার সময় না এটা, এটা হলো আনন্দের সময়, এটা এই বয়সটা উপভোগ করার সময়। তুমি বিশ্বাস করো ভাই, তোমার জীবনে তুমি এই 16 থেকে 18, 20, 22, 21, 22, 23, 24, 25, এই যে যে মিডিল স্টেপ, 9টা থেকে 8টা বছর, এই 9 থেকে 8টা বছরই তুমি এনজয় করতে পারবা। তুমি এই 8টা থেকে 9টা বছরই বাঁচবা। তুমি যদি 100 বছর বাঁচো, এই 8-9 বছরই মিডিল ইস্টে 16 থেকে এই যে যে তোমার 24 বছর বা 25 বছর, এই 7, 8, 9 বছরই তুমি বাঁচবা, ভিতর থেকে বাহির থেকে। কিন্তু এরপরে তুমি আর বাঁচতে পারবা না। এর জন্য ভাই তোমার শখ আছে, ড্রিম আছে, যা আছে চেষ্টা করো কমপ্লিট করার। ইনশাল্লাহ আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ তুমি সবার স্বপ্ন পূরণ করো, সবার ড্রিম পূরণ করো, আমিন।